Assalamu alaikum. Hi there, this is Rakib Talukder once again in front of you and welcome to this Rakib Talukder practice video. So আজকে আমি বলতে যাচ্ছি আমার নিজের সম্পর্কে যে আসলে আজকে আমি সত্যিই অনেক খুশি, কারণ আসলে একটা লং জার্নি আমি পাস করে আসছি। সো ইংরেজি শেখা সত্যি, the learning English have changed my life. আসলে যখন আমি খুবই একটা দুর্দিনে ছিলাম, আমার পাশে তখন কেউ ছিল না আমাকে সাপোর্ট করার মতো। সো সেই সময় আমি মানে কি বলবো যে I had to be dropped out from my family. আমি ড্রপড আউট হয়েছিলাম, আমি পড়াশোনার আশা প্রায় ছেড়ে দিয়েছিলাম। Because of learning English, today I am still also the main powerful things I am studying. So ইংরেজি শেখার কারণে আজও আমি কি বলবো যে পড়াশোনা করতেছি এবং যে পড়ালেখার যে জীবন যুদ্ধে আমি এখন হাল ছাড়িনি। So <coughs> this is the main point. আজকে আমি এটাই শেয়ার করতে যাব। আসলে আমি যখন ইংলিশ জার্নি শুরু করেছিলাম, সেটা হচ্ছে 2023 সালের জানুয়ারি মাসের 25 তারিখ। 2023 সালের জানুয়ারি মাসের 25 তারিখ আমি I started my English journey 2025 January in 2023, sorry, 2023, মানে 2023 সালের জানুয়ারি মাসে আমি আমার ইংলিশ জার্নি শুরু করেছিলাম। সো এক বছর আমি খুবই পরিশ্রম করেছি, খুবই চর্চা করেছি, খুবই প্র্যাকটিস করেছি এবং এই প্র্যাকটিসটা শুধুমাত্র আমি সারাদিন বাড়িতে থেকে অবসর সময় আমি পড়িনি। আমি সেই সময় সারাদিন আমি কি বলবো যে আপনাকে ফ্যামিলিতে সময় দিতাম, লাইক ফ্যামিলিতে সময় দিতাম, দেন আমি এই যে হার্ড ওয়ার্কিং করতাম, লাইক অটো রিক্সা চালাইতাম এবং <coughs> লাইক সেলিং বলেন এবং মাঝে মধ্যে আমি অনেক রকমের কাজ করতাম। সো এবং সারাদিন কাজ করার পর যেটুকু আমি সময় পাইতাম, সেই সময়টুকু আমি শুধুমাত্র আমার জার্নির মধ্যে কাজে লাগাইতাম এবং লিটল বাই লিটল। তবে আমার একটি সংকল্প ছিল যে I have to learn English at any how, at any cost. আমাকে ইংলিশ শিখতে হবে যে কোনো মূল্যে, যে কোনোভাবে। হয়তো আমি পড়াশোনা করতে পারবো না, কিন্তু আমি ইংলিশটা আমাকে শেষ করতেই হবে। সো যেহেতু আমি মাদ্রাসার ছাত্র ছিলাম সেই সময় এবং কোভিড-19 থেকে আমি পড়াশোনা থেকে ড্রপ আউট হয়েছিলাম ক্লাস 8 থেকে। এখন আমি ইন্টারমিডিয়েটে আছি। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে as if I can achieve my own vision. So English journey, এক কথা ইংলিশ জার্নি আমার জিবনকে পরিবর্তন করে দিয়েছে আল্লাহর রহমতে। মানে আল্লাহ চাইলে তো সব কিছুই সম্ভব। সো আল্লাহর রহমতে। সো এই কারণে আপনাদেরকে বলতেছি, আপনারা যারা এখনও ইংলিশ জার্নি শুরু করেননি, আপনাদের প্রতি আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারাও শুরু করুন। আমিও চাই যাতে আপনারাও শুরু করতে পারেন আমার মতো। আমার মতো আপনারাও যেহেতু একটা মানে খারাপ সিচুয়েশান থেকে আপনারাও উঠে আসতে পারেন। So this is the main point I have been making you understand. So এইটাই হচ্ছে মূলত বিষয় আমি আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করতেছি। সো আমি কি বলবো যে আমি এখনও মানে সময় পাই না। আজকে আমি মনে হয় কি বলবো, ফ্রি আছি। So that's why I have come a different place to make a video to upload my own YouTube channel. So and as you know that I am not regular on YouTube channel, and maybe you saw me in social media nowadays. So আমি কোনো আগে কি বলবো যে সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউবে আমি রেগুলার ছিলাম না। সো এই মধ্যে আমি কিছু ভিডিও দিচ্ছি, আপনারা সকলে আমাকে সাপোর্ট করবেন। এবং আপনারা যদি কোনো ইংলিশ শিখতে চান, কীভাবে শুরু করবেন, কীভাবে আমি আপনাদেরকে প্রায় সময় মোটিভেট করি যে আপনারা ইংলিশ শিখতে থাকুন, ইনশাআল্লাহ আপনারা লেগে থাকুন, আপনারা দেখবেন, আপনারা লেগে থাকুন, আপনারা অবশ্যই সফল হবেন। আমার ইউটিউব চ্যানেলের উপরে বা ডিসক্রিপশন লাইনে লেখা আছে যে determination is a prerequisite for success. হ্যাঁ, আর perfection never comes in a day, it takes time. সফলতা একদিনে আসে না, এটা নির্দিষ্ট সময় রয়েছে। সো আমরা এভাবে বাংলাদেশের অনেক আর অনেক স্টুডেন্ট, আমার ভাই বোনেরা রয়েছে যারা আমরা খুবই একটা খারাপ সিচুয়েশান থেকে উঠে আসতেছি। অবশ্যই আমরাও চাই যাতে আপনারা উঠে আসুন। So this the main point. এই কারণে আমি আল্লাহ দরবার অনেক আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করি যে ইংলিশ জার্নির কারণে আজকে আমি মোটামুটি একটা ভালো পর্যায়ে এসেছি। ইনশাল্লাহ আমি আরও ভালো পর্যায়ে যাবো। আপনারা অবশ্যই আমার সাথে পাশে থাকবেন এবং আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে about learning, about motivate, about to do something different, যে কোনো বিষয়ে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। এবং আপনারা অনেকে আমার কি বলবেন যে ভুল ত্রুটি হতেই পারে। ধরুন আমি যদি একটা সেন্টেন্স আমি খুবই ইউজ করি, সো এটা খুবই স্বাভাবিক। যেমন ওই দিনকে আমি একটা ভিডিও বলেছিলাম যে you should to continuous our own journey, ঠিক আছে, শুডের পর আমি টু ইউজ করেছি, যদিও এটা আমার ভুল হয়েছে, কারণ এটা হবে you should continuous your own journey বা you should be. Tense মডেলসের পরে টু ইউজ করা হয় না, বাট আমি ওইটা এত বেশি প্র্যাকটিস করেছি যে ওই should to should to করতে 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 আমার যে should for টুই চলে এসেছে। আপনারা সবাই মাইন্ড করবেন না। সো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে আমি কেন আজকে এই ভিডিওটি তৈরি করতেছি। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো আমাকে এখন আপনারা সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। আমি এই আশা ভরসা রেখে আপনার থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।